আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা চাকরি প্রস্তুতি শুরু করতে যাচ্ছি তাদের উদ্দেশ্যে কয়েকটি সুপারিশ নিয়েই আজকের ভিডিওটি। প্রথমে যে সুপারিশটি আমার থাকবে আমরা যারা চাকরি প্রস্তুতি নিতে যাচ্ছি তাদের উদ্দেশ্যে, সেটি হচ্ছে বড়দের সাথে পরামর্শক্রমে প্রত্যেকটি বিষয়ের জন্য একটি করে বই সংগ্রহ করে ফেলুন। শুরুর দিকে একাধিক বই একটি বিষয়ের উপর না কেনাটাই ভালো। একাধিক বই যদি কিনতে যান বা একাধিক বই যদি পড়তে যান, সেক্ষেত্রে আপনার প্রেশারটা আরও বেড়ে যেতে পারে। এই জন্যই প্রাথমিকভাবে একটি বিষয়ের জন্য একটি বই কিনে ফেলুন। পরবর্তীতে নিজেদের ল্যাকিংসগুলো দূর করার জন্য একাধিক বইয়ের সাহায্য নেওয়া যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে বিগত বছরের প্রশ্নের সমাধান দিয়েই আপনি আপনার প্রস্তুতিটা শুরু করতে পারেন। এক্ষেত্রে একদিকে হচ্ছে আপনার বিগত বছরের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে সম্যক একটি ধারণা হয়ে যাবে। এছাড়া আরেকটি যে বিষয় হবে সেটি হচ্ছে আপনার প্রস্তুতির উল্লেখযোগ্য একটা পরিমাণ রসদ আপনি এখান থেকে পেয়ে যাবেন। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে 5 থেকে 6 মাস সময় আপনি আপনার প্রস্তুতির জন্য বরাদ্দ রাখুন এবং 5 থেকে 6 মাস প্রস্তুতি না নেয়ার পূর্বে আপনার চাকরি হয়ে যাবে বা আপনি চাকরি পেয়ে যাবেন এই বিষয়টা মাথা থেকে দূর করে ফেলুন। চতুর্থ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে সবসময় শুধু নিজের যে সাবজেক্টটা পড়তে ভালো লাগে সেটির পেছনে বা সেটির পেছনে সময় না দিয়ে নিজের দুর্বল দিকগুলো আইডেন্টিফাই করুন এবং সেগুলোর উপর অধিক সময় ব্যয় করুন। পঞ্চম যেই সুপারিশটি আমার থাকবে সেটি হচ্ছে পড়ার সময় অবশ্যই নোট করে করে পড়াশোনা করুন। এক্ষেত্রে একদিকে আপনি মানসিকভাবে এগিয়ে থাকবেন, অন্যদিকে পরীক্ষার পূর্ব মুহূর্তে খুব দ্রুততার সহিত রিভিশন দিতে এটা আপনাকে সাহায্য করবে। ষষ্ঠ যে বিষয়টি বলবো যে আপনি খুব বেশি বেশি চাকরি আবেদন করুন এবং চাকরির পরীক্ষায় অংশ নিন। এটি এই জন্য না যে আপনি চাকরি পেয়ে যাবেন, চাকরি পাওয়ার জন্য না, বরং একটা নির্দিষ্ট সময় অর্থাৎ প্রস্তুতিকালীন খুব বেশি বেশি চাকরি পরীক্ষায় অংশ নিন এই জন্য যে যেন আপনার চাকরির কোশ্চেন প্যাটার্নটা সম্পর্কে আপনার একটা ধারণা হয়ে যায়, যার জন্য আপনি আরও ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন। অর্থাৎ কোন জিনিসটা আপনি পড়বেন আর কোন জিনিসটা আপনি বাদ দিবেন সেটা যেন আপনি বুঝতে পারেন, এই জন্য খুব বেশি বেশি চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করুন। আশা করি এই 6টি সুপারিশের উপর যদি আপনারা যদি কাজ করতে পারেন, অর্থাৎ 6টি সুপারিশকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, এটাই আমি আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।